নমস্কার, Dristi's Diary আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমার রেসিপি কাতল ভাপা। বাড়িতেই কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো কাতল ভাপা বানাবে তারই পদ্ধতি আজকে দেখাবো। সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করি। কাতল ভাপা করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো এরকম কাতলের পিস নিয়েছি। আমি পেটির পিস দিয়ে করছি, আপনারা চাইলে গাদার পিস দিয়েও করতে পারেন। এই মাছটা কিন্তু একদম ফ্রেশ মাছ, চেষ্টা করবেন কাতল ভাপা করার জন্য একদম ফ্রেশ মাছ নেওয়ার জন্য। মাছটা আমি আগে থেকে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছটা ম্যারিনেট হতে হতে এদিকে একটা কড়াইতে আমি ওয়ান টিস্পুন মতো সর্ষের তেল নিয়েছি। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার একটু বাদামি করে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে আমি তুলে একটা আলাদা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নেব। পেঁয়াজটা নামিয়ে নেওয়ার পর আমরা মূল রান্নায় চলে যাব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন মতো পোস্ত বাটা। পোস্তটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এর সাথে দিচ্ছি দুই টেবিল চামচ মতো ফেটিয়ে নেওয়া টক দই। টক দই কিন্তু এই রান্নায় অবশ্যই দিতে হবে। এর সাথে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, দেব স্বাদ মতো লবণ, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো। দিচ্ছি তিন চা চামচ মতো সর্ষে বাটা। আমি তিন চামচ সর্ষে খুব ভালো করে বেটে নিয়েছিলাম। এর সাথে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। দেব সেই টক দইয়ের টক ভাবটা কাটানোর জন্য সামান্য একটু চিনি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার কাতলা মাছের পিসগুলো এক এক করে এই ম্যারিনেশনের মধ্যে দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা চেরা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। এবার হাফ কাপ মতো জল আমি এতে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে মাছটাকে আমি দশ মিনিট ম্যারিনেট হতে দেব। দশ মিনিট পর একটা টিফিন বাটিতে মাছগুলো খুব সুন্দর করে এক এক করে সাজিয়ে নেব। এবার ওপর থেকে আমি ম্যারিনেশনটা ঢেলে দিচ্ছি। আমি যেটা যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু কিন্তু জলের ব্যবহার করেছি। আপনারা যেরকম ঝোল চাইবেন সেরকম জল ব্যবহার করবেন। এবার দেওয়ার পরে এর ওপর দিয়ে দিয়ে দেবো কিছু গোটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু শুধুমাত্র ফ্লেভারের জন্য দিচ্ছি। এর সাথে দেবো ওয়ান টিস্পুন মতো সর্ষের তেল। অন্যদিকে একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি, আর ওপর থেকে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি টিফিন বাটিটা। জলটা ততটাই দিতে হবে যাতে ফুটলে টিফিন বাটির ভেতরে না ঢুকে যায়। এবার ঢাকনাটা ঢাকা দিয়ে একটা ভারী কিছু টিফিন বাটির ওপর দিয়ে চাপা দিয়ে দেব। এতে জলটা উপরে আসলেও কিন্তু ভেতরে ঢুকে যাবে না। এবার হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নেবার পর ফ্লেমটাকে লো করে দিয়ে কুড়ি মিনিট মাছটাকে আমি এভাবে স্টিমে হতে দেব।
কাতলা মাছটা কিন্তু ভাপা হতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় নেবে। কুড়ি মিনিট পর আমি টিফিন বাটিটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এবার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আজকের এই কাতল ভাপাটা। একদম বিয়েবাড়ির মতো কিন্তু গ্রেভিটা হয়েছে আর মাছটা কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কাতল ভাপা। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই কাতল ভাপা। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।